তামিম, রাস্তার যে অবস্থা কেমনে কি করে মেম্বারে বুঝলাম না।
রাস্তার অবস্থা তো একদম খারাপ, নর্মালি অটো যাইতেই কষ্ট, কেউ যদি অসুস্থ হয় অ্যাম্বুলেন্স ঢুকাইবো কেমনে, বা কোনো বড় গাড়িও ঢুকতে পারে না।
হ্যাঁ
ওনাদের জানানো দরকার সব। চল যাই মেম্বারের কাছে যাই।
চল জানাই গে।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। ভাইস্তা কি অবস্থা, কেমন আছো, ভালো আছো নি তোমরা?
আলহামদুলিল্লাহ কাকা, আমরা তো ভালো আছি, কিন্তু রাস্তার অবস্থা তো বেশি ভালো না।
কাকা, রাস্তার যে অবস্থা, একটা অটো ধরতেই তো কষ্ট হয়।
একটা মানুষ অসুস্থ হলে যে অ্যাম্বুলেন্স আনো, ওই অ্যাম্বুলেন্সও তো ঢুকতে পারে না। আপনি নিজে একটু দেখে আসেন।
তো ভাইস্তা রাস্তা তো ভাঙ্গা, কিন্তু উপর মহলটা তো কোনো খবর টবর আসে না, আমি কেমনে কি করব?
কাকা, এটা তো আপনারই করতে হইব, এটা তো আপনার দায়িত্ব, আপনি মেম্বার না এলাকার।
কি কও, আমি কি জমি টমি পেয়েছি এখন রাস্তা ঠিক করুম নি?
নো যাই, হেরে কই লাভ আছে নাকি? আয়
জমি বেচে না কি বেচে করা লাগে, যখন নিজে বিপদে পড়বেন তখন বুঝবেন। দেখে নিন।
আয়।
যাও গা যাও, তুমি গেলে আমার কি হইব, যখন হইব তখন কে দেখা যাইব। হ্যালো তামিম, কনে তুই? আমার নাতির তো অবস্থা খুব খারাপ, তুই তাড়াতাড়ি আয় একটু।
কি হইতেছেন কেমনে?
ওই তুই তাড়াতাড়ি আয়, একটা অ্যাম্বুলেন্স ফোন দে, আমার নাতির তো অবস্থা খুব খারাপ।
আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই, আমি দেখতেছি দেখতেছি। আচ্ছা আমি দেখতেছি। Hello ambulance.
Tamim, আমার নাতির তো অবস্থা খুব খারাপ।
কাকা আপনি টেনশন করেন না, আমি অ্যাম্বুলেন্স কল দিছি, খুব তাড়াতাড়ি ওনারা আইবো, আপনি চিন্তা করেন না। তো অ্যাম্বুলেন্স থেকে কল দিছি, দাঁড়ান আইসা বলছে মনে হয়। হ্যালো,
ভাই, আমরা তো আসতে পারব না।
কি বলতেছেন, আসতে পারবেন না কেন?
ভাই, আপনাদের এখানে রাস্তা প্রচুর ভাঙা, আমরা কিভাবে আসুম?
না না, যেমনি হোক আপনারা আসেন, আর রোগীর অবস্থা তো একদম খারাপ।
রাস্তা তো অনেক ভাঙা, আমরা যাইতে পারতাছি না।
না দেখেন আপনারা কোনো ওয়েবার বের করতে পারেন নাকি?
আপনারা ওনারা নিয়ে আসেন অ্যাম্বুলেন্স পর্যন্ত, রাস্তা তো অনেক ভাঙা।
আমরা কিভাবে নিয়ে আসুন? রাত কত বাজে দেখছেন? এখন তো অন্য কোনো মাধ্যম নাই নেওয়ার আর। না আপনারা যেভাবে পারেন দেখেন। কাকা রাস্তা তো ভাঙ্গা, ওনা আসতে পারতেছে না, কি করুম?
তামিম কস কি তুই, এমনি হইলে তৈব না, নিউনি লাগবো, অবস্থা তো অনেক খারাপ, যেমনি হোক একটা ব্যবস্থা কর, ব্যবস্থা না করলে তৈব না।
হ্যালো, কি বলতেছেন? কাকা অ্যাম্বুলেন্স তো আসা পারবো না।
আব্বা, তোমার নাতি তো আর নাই।
কি তাই আমার নাতি তো আর নাই। কি করলাম? তো কথা হই না, যদি নিকে রাস্তাটা ঠিক করতাম তাহলে আজকে আমার নাতি বাইসা থাকতো।
জমি বেচে না কি বেচে করা লাগে, যখন নিজে বিপদে পড়বেন তখন বুঝবেন।
তখন হইব তখন দেখা যাইব।